চোখের তারা তুই।
কি যে বলেন বৌদি, আয়ুষ আমার সন্তান তুল্য, ও আমাকে কি অপমান করবে?
সন্তান তুল্য বলেই যে অপমান করতে পারে না তা তো নয় শেখরবাবু।
না না, এমন হতেই পারে না। এমন জগদ্ধাত্রী যার মা, সে ছেলে কখনো না না। সে আমাকে যথেষ্ট যথেষ্ট মান্য করে, আমাকে আঙ্কেল বলে ডাকে। সেটা করতে পারে না। আমাকে কেউ অপমান করেনি।
তাহলে এই ডিসিশনের কারণটা কি? হঠাৎ বলা নেই কওয়া নেই।
ওই যে বললাম স্যার, এবার একটু অন্যভাবে বাঁচতে ইচ্ছে করছে, অনেকদিন তো হলো।
ছি ছি, মানুষটা কাজ ছেড়ে দেওয়ার সময় পর্যন্ত আমাকে বাঁচিয়ে যাচ্ছে, অথচ আমি কিনা এই মানুষটাকেই। কিন্তু বিলিভ মি শেখর আঙ্কেল, আমি আপনাকে অসম্মান করার জন্য কিচ্ছু বলিনি। বিলিভ মি, ওই মহারানী আমার পাঠানো ডাক্তারকে রিফিউজ করে দিয়েছিল বলেই তো মাথাটা এমন গরম হয়ে গেল যে শিট।
শেখরবাবু,
বৌদি,
মধুশ্রীর কথাবার্তা ভালো নয় সেটা আমরা সবাই জানি। কোনো কারণে মধুশ্রী কি আপনাকে কোনো ছোট বড় কথা বলেছে? না, যদি বলে থাকে আপনি নির্দ্বিধায় আমাদের জানান, আমাদের জানাটা দরকার। এবাড়ির বউ হতে চলেছে মধুশ্রী, এবাড়ির আচার ব্যবহার এবার ওকে শিখতে হবে। বলুন।
মধুশ্রী যদি কিছু বলেও থাকে, তার কথা শুনে আমি এতদিনের চাকরি সম্পর্ক ছেড়ে চলে যাব এমন অর্বাচীন আমি নই বৌদি। তাছাড়া এ বাড়িতে যে কেউ বউ হয়ে আসতে পারে, কিন্তু তাকে এ বাড়ির একজন বলে আমি নাও মনে করতে পারি। সেসব নয় বৌদি, আমি এমনি এমনি।
শেখর আঙ্কেল,
বলো বাবা, তুমি তাহলে বাড়িতেই ছিলে?
আমি আপনাদের কথা কিছুটা ওভারহিয়ার করেছি। শুনলাম আপনি চলে যাচ্ছেন।
হ্যাঁ বাবা, আমরা এবারে আরামবাগে ফিরে যেতে চাই।
শেখর আঙ্কেল, মুম্বাই থেকে যে কয়েকটা কারণে আমি ফাইনালি কলকাতায় আসার ব্যাপারে কনভিন্সড হয়েছিলাম, তাতে যেমন আমার মায়ের একটা রোল আছে, ঠিক তেমনই আপনার একটা খুব পজিটিভ রোল আছে। সেই রোলটার ব্যাপারে হয়তো আপনি জানেন না, কিন্তু আমি জানি। আমি জানতাম যে কলকাতায় আসলে আমি আমার মাকে পাবো, আমার মায়ের মুখে হাসি ফুটবে। আর বাংলার বাজারে কাজ করতে আসলে আমি আপনার মতো একজন সিনিয়র ইন্ডাস্ট্রির লোককে আমার পাশে পাবো, যে আমাকে ভালো মন্দ সব ব্যাপারে গাইড করতে পারবে। কলকাতায় থাকার সব পয়েন্ট অফ অ্যাট্রাকশনগুলো যদি কমে যায়, তাহলে তো আমার কলকাতায় থাকার কোনো মানে হয় না। শেখর আঙ্কেল, আপনি যদি আমাদের হাউস ছেড়ে দেন, তাহলে আমিও হয়তো আমার মাকে নিয়ে মুম্বাই ফিরে যাব।
এ তুমি কি বলছো আয়ুষ?
শেখর আঙ্কেল, ভাবুন না, আপনারই যদি একটা বদমেজাজি খানিকটা বকে যাওয়া ছেলে থাকতো, তার সাথে কাজ করতে যদি আপনার সত্যি খুব অসুবিধে হতো, আপনি কি পারতেন তাকে ছেড়ে চলে যেতে?
শুনছো লক্ষ্মী, ছেলেটা আমার কি বলছে শুনতে পাচ্ছ?
ছেলেটা আমারই যদি বলেন, তাহলে তার বাবার মতো হয়েই থাকুন না এ বাড়িতে।
শুধুমাত্র তার মুখের কথাটা ধরে তাকে বাতিল করে দেবেন না। ইন that case আর কিছুই না, আমাকে আবার মুম্বাই চলে যেতে হবে, কারণ আপনার মতো একজন লোকের গাইডেন্স ছাড়া আমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবো না। আমি ছেলেটা আগাগোড়ি খুবই খুবই স্বার্থপর টাইপের, তাই নিজের স্বার্থের কথা ভেবেই বলছি, প্লিজ যাবেন না, যাবেন না প্লিজ।
আয়ুষ বাবা, এই যে তুমি আমাকে বেঁধে দিলে, এই শক্ত বাঁধন আলগা করে আমি যাই কি করে? সাধ্য কি আমার এই কঠিন বাঁধন কাটিয়ে অন্য কোথাও পাড়ি দিই?
আমার একটু কাজ আছে, আমি আসছি।
কি হলো শেখর? আমাদের থেকে ওর জেদ যে বেশি সেটা প্রমাণ হলো তো? আমাদের বলায় থাকুনি, কিন্তু পারলে আমার দাদু ভাইয়ের সঙ্গে।
শেখরবাবু, এরকম কথা আর কখনো বলবেন না। কাজ করতে না ইচ্ছে করলে করবেন না, তা বলে বাড়ি ছেড়ে কেউ চলে যেতে চায়?
হ্যাঁ,
অন্যায় হয়ে গেছে আমার, বড্ড অন্যায় হয়ে গেছে বড় বৌদি। আপনি দেখে নেবেন, এই অন্যায় আমার আর হবে না।
তাহলে উপরে আসছে তো শেখর?
হ্যাঁ অবশ্যই, আপনি যান স্যার, আমি আসছি।
ঠিক আছে, তুমি ওপরে গিয়ে ওয়েট করো, আমি এক্ষুনি আসছি।
ছেলেটা আমার খুব বদরাগী জানেন, তবু মনটা খুব ভালো, বড় মায়া।
অচেনা স্টেশন,
ওর অসুবিধাটা কি জানেন তো, ও কারোর সামনে ঠিক করে নিজেকে বোঝাতে পারে না, এটাই ওর দোষ, এটাই ওর দোষ।
অচেনা স্টেশন, বুক দুরু দুরু, মন উড়ু উড়ু, গল্পের সুর, পলক না পড়া চোখ দিয়ে ছুঁই চোখের তারা তুই, চোখের তারা তুই, চোখের তারা তুই।
তোমায় খুব ভালোবাসে, বলো তুতুল দিদি।
আচ্ছা বেশ, আমরা তোমাদের দুজনের ভাব করিয়ে দেবো।
হ্যাঁ একদম পাক্কা প্রমিস।
আচ্ছা নাম কি?
এজ কত তোমার মতো না?
এ প্লিজ ছবি দেখাও না।
বলো না। আচ্ছা একটা ছবি দেখো, ছবি।
না একটা ছবি দেখাও। হ্যাঁ ছবি একটা, প্লিজ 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 প্লিজ।
হ্যাঁ একটা ছবি, ছবি প্লিজ প্লিজ একটা ছবি, প্লিজ প্লিজ দেখো একটা ছবি দেখো।
এ কি কি, না না একটা ছবিরই তো ব্যাপার, কাউকে বলবো না।
আমরা কাউকে বলবো না তো, বলছি তো কাউকে বলবো না।
একটা ছবি প্লিজ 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 please please.
না না আমি বলি, আমরা বলছি তো শোনো একটা ছবি, প্লিজ প্লিজ একটা ছবি।
না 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 না।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।